কমিটি সদস্যতা না তার যথেষ্ট প্রভাব আছে দলে আমরা একইভাবে জানি তার একটা বক্তব্য নিয়ে আমরা তর্ক বিতর্ক করছি সংস্কার প্রসঙ্গে উনি বক্তব্যটা একটু পড়ি এবং সেটা নিয়ে আমি আমার থেকে একটু বলতে চাই যারা মির্জা আব্বাস একটা ইফতার পার্টিতে গিয়ে বলছেন ওদের হাতে ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলেমিশে ঠিক করে তা জাতির কাছে তুলে ধরবে ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয় তাদের আপনারা সংস্কার করবেন এটা আমরা মেনে নেবো না তিনি বলছেন আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু সংস্কার করে নির্বাচন দিন নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সালাম দিয়ে মেনে নেব কোনো অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেবো না নির্বাচনে সংস্কার করতে বলছেন এবং বাকিটা তারা করবেন সেরকম বলছেন তারপরে উনি বলছেন নির্বাচন নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে সেটা নিয়ে যাতে কনফিউশন না হয় সেটার ব্যাপারে সতর্ক থাকতে তিনি বলছেন খুবই টাফ একটা মন্তব্য এবং এই মন্তব্য মানে আমি এই জায়গাটা আবার একটু পড়ি তথাকথিত বুদ্ধিজীবী যারা এদেশের নাগরিক পর্যন্ত নয় তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন এটা আমরা মেনে নেবো না একদম খুব স্পষ্ট ভাবে বলছেন সংস্কার দলের প্রধান এখন ডিফ্যাক্ট প্রধান জনাব তারেক রহমান যা বলছেন তিনি তার অবস্থান ক্লিয়ার করেছেন তার বক্তব্য নিয়ে আমাদের মাথা খামানোর দরকার নেই মনে হয় এক ধরনের কিন্তু আমি এটাকে খুব এত সহজ এত মানে সহ সাধারণ ভাবে দেখতে প্রস্তুত নই কারণ হচ্ছে তারই বক্তব্য যদি আমরা গুরুত্ব নাই দিতে হয় স্থায়ী কমিটির একজন সদস্য তাহলে যে আমরা এত দিন ধরে একটা ডিবেট করছি আমাদের প্রধান উপদেষ্টা তো নির্বাচন কবে হবে সেটা নেক्रीय আর মন্ত্রপ দিয়ে দিয়েছেন একদম ক্লিয়ার প্রথম দিন থেকেই একটু ওশনিসেনিতে কিছু ফ্ল্যাকচুয়েশন দেখা যাচ্ছে সেটা নিয়েও কথা বলতে চাই কিন্তু উনি রিপিটেডলি যখন বলছেন অল্প সংস্কার হলে ডিসেম্বর না হলে পরে জুনের মধ্যে হবে তখন যখন কোন কোন উপদেষ্টার ভিন্ন ধরনের মন্তব্য এসছে আমরা তো সেটাকে নিয়ে আমরা সেটাকে উপদেষ্টা গিয়ে মন্তব্য করেন সেটাকে হালকা ভাবে দেখার কিছু নেই যারা মির্জা আব্বাস খুব ছোট পদের মানুষ নন সবচেয়ে সর্বোচ্চ নীতি নির্ধারণী যে জায়গা স্ট্যান্ডিং কমিটি সেটার মেম্বার তিনি বলছেন সেটাকে গুরুত্ব দিতে হবে তিনি এমপি নির্বাচন করেন তিনি মন্ত্রী হবার অনেক আগে বহু বছর আগেও মন্ত্রী হয়েছেন ঢাকার হয়েছেন কোনো সন্দেহ নেই সুতরাং তার এই মন্তব্যকে সিরিয়াসলি নিতে হবে আসলে এবং দলকে এই ব্যাপারগুলোকে কেয়ারফুলি ডিল করতে হবে আমরা কি ধরনের সংস্কার নেব না নেব কতটুকু না নেবো এটা একটা স্ট্যান্ডস আছে এটা সত্যি আছে এবং এখন পর্যন্ত সরকারের দিক থেকে তো বলা হয়নি যে তারা জোর করে কোন রকম কোনো সংস্কার চাপিয়ে দেবেন বারবার বলতে শুনেছি মাধ্যমে করবেন সম্পাদকের সাথে একটা ইন্টারভিউতে তিনি নিজেদেরকে ফ্যাসিলিটেটার বলেছেন ক্লিয়ারলি বলেছেন এবং সেটা যদি হয়ে থাকে আমি যারা তারেক রহমনে সর্বশেষ যে অবস্থানটা দেখবো যে দলের বিএনপির যে যৌথ সভাটা হয়েছিল সেখানে মানে আগেও বলেছিলেন এখানেও বলেছিলেন যে একত্রিশ দফা শেষ নয় এর বাইরেও সংস্কার নিয়ে তারা ভাবতে প্রস্তুত আছেন সংস্কার প্রয়োজন হলে আরো কিছু যোগ বিয়োগ সংশোধন এগুলো তারা করবেন এটা তো ফ্যাক্ট আগে বিএনপি সংস্কারকে দেখেছে একত্রিশ দফা নিশ্চিত ভাবে একটা সংস্কারের জায়গা কিন্তু এটা নিয়ে আমার ব্যক্তিগত টেকও আমি বলেছি বেশ কিছু ক্ষেত্রে এক ধরনের অ্যাম্বিগুয়েটি আছে অস্পষ্টতা আছে তাদেরকে সেটা ভাবতে হবে এবং পাঁচ অগস্টের পর মানুষের এক্সপেকটেশনের জায়গাও পাচ্ছে একটা সরকারকে যখন প্রচুর মূল্য দিয়ে একটা রেজিমকে রক্ত দিয়ে মাসুল দিয়ে এর মধ্যে প্রচুর প্রচুর আছে এর আগেও দীর্ঘ হিস্ট্রি আছে তো এই জায়গায় দাঁড়িয়ে সংস্কারকে আগের জায়গায় দেখাও ঠিক হবে না আমি তো দেখছি যে সর্বোচ্চ নেতৃত্ব সেটা দেখছেন যারা মির্জা আব্বাসের এই ধরনের বক্তব্য দেওয়াটা আসলে সংস্কার নিয়ে কনফিউশন তৈরি করবে আমরা এটা মানি বা বুঝি যেটা আমি সব সময় বলেছি এটা সেরা আপামরজন সাধারণ সংস্কার ব্যাপারটা যে খুব বোচে not necessary যে মানুষের দিন মানে নুনানতে পান্তাপুরায় যে মানুষ এখনো থসেবি ট্রাকের পেছনে লাইন পাওয়ার জন্য দৌড়ায় এরকম একটা ভিডিও রিসেন্টলি আমরা দেখেছি দুই ঘন্টার পর ঘন্টা লাইন দেয় 2 2-300 টাকা কম দামে পণ্য পাবে বলে তার কাছে সংস্কার এটা খুব গুরুত্বপূর্ণ না কিন্তু একই সাথে এটাও খুব জরুরি ব্যাপার সংস্কার যদি হয় যতগুলো সংস্কারের আলাপ আসছে সেগুলো সবচেয়ে প্রান্তিক মানুষটা জীবনটাকেও সুন্দর করে তুলবে ভালো করে তুলবে তো সেই জায়গাটা তাদের বিবেচনায় রাখতে হবে আর বিএনপি যেহেতু একটা রাজনৈতিক দল তাকে একটা কথা বুঝতে হবে আরবান এজুকেটেড মিডল ক্লাস শিক্ষিত শহুরে যে মধ্যবিত্ত শ্রেণী আছে তাদের একটা বড় অংশের কাছে সংস্কারের আলাপটা গ্রাউন্ড পেয়েছে ট্র্যাকশন পেয়েছে সুতরাং তাদের ব্যাপারেও তাদের ভাবতে হবে কারণ দিনের শেষে সমাজে এজেন্ডা সেটিং এবং অপিনিয়ন মেকিং মূলতই মানুষগুলোর হাত দিয়ে হয় সুতরাং বিএনপির কোনো সিগনিফিক্যান্ট নেতা যখন সংস্কার সম্পর্কে এই ধরনের বিদ্রুপ বা খুব বেশি স্ট্রং অ্যাটিটিউড দেখান সেটা দল হিসাবে বিএনপির অবস্থানে সমস্যা তৈরি করবে আমি মনে করি সুতরাং এটাকে এটা বলে পার পাওয়া যাবে না এবং আমার মনে হয় বিএনপির জায়গা থেকে তাদের কেন্দ্রীয়ভাবে একটা সিদ্ধান্ত কোন কোন ইস্যুতে তারা কি ধরনের বক্তব্য দেবেন বিএনপির একটা স্পেসিফিক লাইন আছে সেটা মত করেই সেটা হওয়া দরকার আমি পুরো পরিণীয়ের মধ্যে যেন মির্জা আব্বাস মানে করলেও কি হবে এটার বিরুদ্ধেও খুব টাফ কিছু কথা বলেছেন যদি আমরা নিশ্চয়ই এটা জানি সংবিধান সংশোধন জাতীয় জিনিসগুলো করতে হলে সেটা মূল সংবিধান হোক বা অন্যান্য কমিশন ও যে অংশগুলো সংশোধন করতে বলছে সেটা জন্য পার্লামেন্ট লাগবে কিন্তু আইনের পরিবর্তনের মাধ্যমে যে সংস্কার সম্ভব সেটা চাইলে অধ্যাদেশ বা মাধ্যমেই করা যায় সুতরাং অন্তত এই সরকার থাকাকালীন সেটা হতে পারে কিন্তু এই সরকার এমন কিছু করবে তা তো বলেনি সুতরাং সংস্কার শব্দটার সাথে মানে বিএনপি তার জায়গা জানা তার অবস্থান জানা এবং একত্রিশ দফার বহু কিছু সংস্কার আছে যেগুলো প্রপোজ সংস্কারের সাথে অ্যালাইন্ড হয়